আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? যথারীতি আপনাদের সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ নাম্বার ওয়ার্ড ডেমরায়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ নাম্বার ওয়ার্ড ডেমরায় নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের একেবারে কাছেই গণবসতিপূর্ণ আবাসিক এলাকায় আপনাদেরকে দেখাবো আজকে একটি রাজকীয় বাড়ি। বাড়িটি ছয়তলা কমপ্লিট, সিটি পাইলিং এবং রাজউক অনুমোদন, রাজউকের অনুমোদন নেওয়া সিটি পাইলিং বাড়ি। আমরা আপনাদেরকে রাস্তার পরিবেশগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে বাড়িটির সামনে নিয়ে যাচ্ছি এবং বাড়িটি সম্পূর্ণ যতটুকু সম্ভব ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তবে ছয়তলা বাড়ি তো, সেই হিসেবে পুরো বাড়িটি হয়তো দেখানো সম্ভব হবে না। আপনারা যারা ভিডিও দেখে ক্রয় করতে ইচ্ছুক বা ভিজিট করতে ইচ্ছুক তারা স্ক্রিনে আমাদের মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, মালিক প্রতিনিধিকে ফোন করুন, ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন। এবং আপনাদের অধিকতর কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে তা অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে করতে পারবেন। তো আমরা কথা বলতে বলতে চলে এসেছি এই যে বাড়িটির সামনে। আমরা বাড়িটির আউটলুকিং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ছয়তলা কমপ্লিট, আট আনার কাজও নাই, অর্থাৎ বাড়িতে আপনাকে এক টাকার কাজও করতে হবে না। বাড়িটি সম্পূর্ণ রেডি বাড়ি, সিটি পাইলিং করা নতুন নতুন বাড়ি এবং রাজউকের অনুমোদন নেওয়া। তো বাড়িটির বিষয়টা আপনাদের অর্ধপন্তগুলো আপনাদেরকে বলছি। বাড়িটি ছয়তলা G6 অনুমোদন, তবে বর্তমানে জি পাইপ করা আছে, আপনি চাইলে আরও এক ফ্লোর বাড়াইয়ে নিতে পারবেন। এবং বাড়িটি যথেষ্ট সুন্দর একটি নতুন বাড়ি, অর্থাৎ 12টি প্লাটের সমন্বয়ে বাড়িটির অবস্থান। আমরা বাড়িটির গেটে অবস্থান করতেছি, আপনাদেরকে বাড়িটির ভিতরে নিয়ে যাব। বাইরেও দেখতে পাচ্ছেন আশেপাশে সব বহুতল ভবন, অর্থাৎ দশতলা অ্যাপার্টমেন্টের পাশেই দশতলা অনেকগুলো অ্যাপার্টমেন্ট আছে, যার পাশেই আপনার 12 ফিট রাস্তার সাথে বাড়িটির অবস্থান। আমরা বাড়িটির আউটলুকিং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর বাড়িটির কাছ থেকে ডেমরার ঐতিহ্যবাহী Shamsul Haque Khan school and college যদি বলি, তাহলে আপনার পায়ে হেঁটে যেতে সর্বোচ্চ সময় লাগবে 5 মিনিট। স্কুল অ্যান্ড কলেজ দুইটাই, স্কুল শাখা প্লাস কলেজ শাখা দুইটাতে আপনি 5 মিনিটের মধ্যে হেঁটে যেতে পারবেন। আমরা বাড়ির সামনের 12 ফিট রাস্তা এবং আশেপাশের ভিউগুলো এবং আশেপাশের বড় বড় হাই রেঞ্জ বিল্ডিংগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করলাম। বাড়িটির ভিতরে প্রবেশ করতেই আপনার গাড়ির পার্কিং, অর্থাৎ পার্কিং সুবিধা সম্মিলিত এবং সিটি পাইলিং রাজউক অনুমোদিত বাড়িটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো আপনারা যারা কিনতে আগ্রহী হবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করুন এবং এসে ভিজিট করতে পারবেন, চাইলে মালিকের সাথেও কথা বলতে পারবেন। অনেক স্বনামধন্য এক ব্যক্তির বাড়ি, যারা কিনতে আগ্রহী হবেন তারা ইনশাল্লাহ মালিক প্রতিনিধির সাথে কথা বলে মালিকের সাথেও কথা বলতে পারবেন। বর্তমানে বিশেষ প্রয়োজনে বাড়িটি সেল করা হবে। তো আমরা নিচতলার পার্কিং এরিয়াটুকু ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদেরকে একটি প্লাটের ভিতরে নিয়ে যাব, প্লাটটিও ঘুরিয়ে দেখাবো। যেহেতু দুই ইউনিট বিশিষ্ট বাড়িটি, তো আমরা একটি ইউনিটের মধ্যে ঢুকে আপনাদেরকে পুরো প্লাটটি দেখানোর চেষ্টা করব। এভাবে বাড়িটিতে আপনি ছয়তলা বিশিষ্ট, অর্থাৎ 12টি ইউনিট, 12টি বললে ভুল হবে, 13টি ইউনিট, যেহেতু আপনার ছয়তলার উপরে আবার আরও একটি ইউনিট করা হয়েছে। তো আমরা নিচতলায় আপনাদেরকে এখনও নিচতলায় ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ নতুন বাড়ি, সিটি পাইলিং, রাজউক অনুমোদিত, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক অনুমোদিত বাড়িটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং ভিডিওর শেষ অংশে আপনাদেরকে আমরা বাড়িটির মূল্য বলে দেব। দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর পরিপাটিভাবে বাড়িটি নির্মাণ করা হয়েছে। আর বাড়িটির পাশেই, একেবারে পাশেই ডেমরার আরেকটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রোকেয়া হাসান বিশ্ববিদ্যালয় কলেজ এবং কোনাপাড়া বাজার বাড়িটির কাছে, অত্যন্ত কাছেই। আমরা একটি প্লাটের ভিতরে চলে এসেছি। আর যদি আপনাদেরকে বলি তাহলে এখান থেকে আপনি বাড়িটির কাছ থেকে আপনি সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। স্কুল, কলেজ, হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা, A to Z সব কিছু পেয়ে যাবেন। আমরা একটি প্লাটের ভিতরে ঢুকে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটি ইউনিটে, প্রত্যেকটি ফ্লোরে দুটো করে ইউনিট, প্রতিটি ইউনিটের মধ্যে আপনি পেয়ে যাবেন সুবিশাল বিস্তৃত ড্রয়িং রুম, ডাইনিং রুম, তারপর তিনটি বেডরুম, তারপর আপনার দুটো বারান্দা, দুটো ওয়াশরুম এবং একটি রান্নাঘর পেয়ে যাবেন। আমরা ড্রয়িং ডাইনিংটি দেখিয়ে আপনাদেরকে একটি বেডরুমে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো বেডরুমটি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে প্রত্যেকটি ইউনিট রেডি করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা একটি ইউনিটের একটি বেডরুম আপনাদেরকে দেখিয়ে বারান্দায় নিয়ে এসেছি। সুবিস্তৃত বারান্দা, অত্যন্ত চমৎকার, অর্থাৎ রুচিশীলতার সাথে বাড়িটি তৈরি করা হয়েছে। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন এবং যারা কিনতে আগ্রহী হবেন তারা অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন, ফোন করে এসে ভিজিট করতে পারবেন এবং আমাদের ফেসবুক পেজও ফলো করতে পারেন। তো আমরা একটি বেডরুম দেখিয়ে আমরা চলে যাচ্ছি পর্যায়ক্রমে, আবার ড্রয়িং ডাইনিং হয়ে আপনার চলে যাচ্ছে আরেকটি বেডরুমের মধ্যে, যেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, যেটাকে মাস্টার বেডরুম, অর্থাৎ মাস্টার বেডরুমটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক বড় বড় রুম, 3.5 কাঠা জমির উপর, স্থানীয় মাপে 3.5 কাঠা জমির উপর 575 অযুতাংশ, অর্থাৎ স্থানীয় মাপে 3.5 কাঠা জমির উপর নির্মিত বাড়িটি, দুটো ইউনিটের বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বেডরুম অত্যন্ত চমৎকার বড় বড় সাইজ আকারে। এই যে দেখতে পাচ্ছেন ওয়াশরুম, প্রত্যেকটা ওয়াশরুমে যথাযথ পর্যাপ্ত জায়গা।
দেখতে পাচ্ছেন আপনারা, এবং বারান্দাগুলোও সেরকম অনেক বড় বড় করে করা। তো যেহেতু আপনার 3.5 কাঠা জমির উপর মাত্র দুটো ইউনিট, মাত্র দুটো ইউনিট। বাড়িটিতে বর্তমানে আপনার ভাড়া আসতেছে প্রায় 1.5 লক্ষ টাকা, যদিও আমরা বলেছি 1 কোটি 30 লক্ষ টাকা প্লাস। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বেডরুমটি দেখিয়ে আপনাদেরকে আবারও নিয়ে যাচ্ছি সামনের দিকে, সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা চাইলে সরাসরি এসে পুরো বাড়িটি ভিজিট করতে পারবেন এবং ইনশাল্লাহ ঘুরে দেখতে পারবেন। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন, যেহেতু জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আর যোগাযোগ ব্যবস্থাটা যদি আপনাদেরকে বলি, আপনি ডেমরা কোনাপাড়ায় কীভাবে আসবেন, শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সামনে কিভাবে আসবেন। যদি আপনি ঢাকার ভিতর থেকে যাত্রাবাড়ি দিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন, তাহলে আপনাকে রায়েরবাগ, মাতুয়াইল মেডিকেল, সাদ্দাম মার্কেট, মহিলা মাদ্রাসা, সাইনবোর্ড, যে কোথাও দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কাছে। আর স্কুল থেকে মাত্র 5 মিনিটে পায়ে হেঁটে আপনি চলে আসতে পারবেন বাড়িটিতে। তো আমরা এই যে কিচেনে আপনাদেরকে নিয়ে এসেছি, কিচেনটাও আপনাদেরকে দেখাচ্ছি। বিশাল বড় পরিসরের কিচেন, অর্থাৎ একটা ফ্যামিলির মানসম্মত রুচিসম্মত থাকার জন্য যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ বাড়িটিতে সম্পূর্ণ সব পেয়ে যাবেন। আর যদি আমি আবারও বলছি, যদি আপনি ডেমরা ঢাকা সিলেট হাইওয়ে ধরে যদি আপনি আসেন, তাহলে আপনাকে যাত্রাবাড়ি থেকে মাহবুবুর রহমান মোল্লা কলেজ হয়ে আপনি কোনাপাড়া স্ট্যান্ডে চলে আসবেন। সেখান থেকে সোজা চলে আসবেন ফার্মের মোড়ে, অর্থাৎ শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সামনে চলে আসবেন। আমরা এই যে কমন বাথরুমটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অত্যন্ত চমৎকার একটি বাথরুম, যথেষ্ট স্পেস বাথরুমের মধ্যে। এবং আবারও আমরা সামনের রুমে চলে এসেছি, আপনাদেরকে ড্রয়িং স্পেসটুকু দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত বড়সড় ড্রয়িং, ডাইনিং এবং প্রত্যেকটি বেডরুম অত্যন্ত চমৎকার, চমৎকার, এক কথা অসাধারণ চমৎকার ইয়েটি। আর কাগজপত্রের বিষয়টা যদি আপনাদেরকে বলি, তাহলে একেবারে নিখুঁত নিষ্কণ্টক জমি আপনারা পেয়ে যাবেন বাড়িটিতে। বাড়িটিতে আপনারা নিষ্কণ্টক কাগজ পেয়ে যাবেন। কাগজের ব্যাপারে নো কম্প্রোমাইজ, অর্থাৎ 4 পর্সার কাগজ এবং দলিল, বায়া দলিল ইনশাল্লাহ সব পেয়ে যাবেন। আর এবার আসি যদি দামের বিষয়টা আপনাদেরকে বলি, দামের বিষয়টা নির্ধারণ করা হয়েছে, বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে 4 কোটি 50 লক্ষ টাকা। 4 কোটি 50 লক্ষ টাকা হলে আপনি নিয়ে নিতে পারবেন আপনার স্বপ্নের বাড়িটি এবং সম্পূর্ণ রেডি বাড়ি, যেখানে আপনাকে 50 পয়সার কাজও করাতে হবে না। সম্পূর্ণ সব রেডি, শুধু আসবেন, ভাড়া দিবেন, নিজে থাকবেন, ভাড়া দিবেন, ভাড়া খাবেন। অত্যন্ত চমৎকার একটি বাড়ি আপনাদেরকে আমি আজকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। অধিকতর দেখতে হলে, অধিক ভিজিট করতে হলে আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন, ফোন করে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। ভালো থাকবেন।